সমাবেশে দু পঁচিশ সালে এসে এক বছর বাদে বললেন এবং বললেন এটা তো বাংলাদেশের পুলিশ নয় তাহলে প্রফেশনাল শুটার হিসাবে স্নাইপার চালালো কারা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পাট ও বস্ত্র উপদেষ্টা সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন আবারও স্নাইপার রাইফেল কাদের হাতে ছিল দু হাজার জুলাই আগস্ট আন্দোলনের সময় সেই প্রশ্ন তুলেছেন প্রশ্ন তুলেছেন সাত দশমিক ছয় দুই বোর্ডের গুলি দিয়ে কারা দূর থেকে সুনির্দিষ্ট লক্ষ্য ভেদ করে ছাত্রদের কপালে চোখে গুলি চালালো এই প্রশ্নগুলো তিনি আবারও তুলতে বাধ্য হয়েছেন এমন একটা অবস্থায় যখন আপনাদের কারোরই ভুলে যাবার কথা নয় আটই আগস্ট ইউনুস সরকার যখন ক্ষমতা গ্রহণ করেছিল শপথ নিয়েছিল তখন এই সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনকে স্বরাষ্ট্র উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া হয়েছিল এবং স্বরাষ্ট্র উপদেষ্টা পদে নিয়োগ পাওয়ার পর পরই তিনি এগারো তারিখ মানে আট তারিখ তিনি শপথ নিলেন এগারো তারিখ তিনি আহত আনসার সদস্যদের দেখতে গিয়ে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের সামনে বলেছিলেন যে আনসার সদস্যদের সাত দশমিক ছয় গুলি চালিয়ে আহত করল কারা তিনি বলছিলেন যে তিনি দেখছেন বেশিরভাগ পুলিশ এবং আনসার সদস্যই আহত হয়েছেন সাত দশমিক ছয় গুলি দিয়ে এবং সার সদস্যদেরকে তাদের কম্পাউন্ডের ভিতরে ঢুকে কেউ না কেউ 7.62 বোরের গুলি চালিয়ে মানে স্নাইপার রাইফেল দিয়ে হত্যাহত করে দিয়ে গেছে এই খবর বা এই কথা এই তথ্য সংবাদ মাধ্যমের সামনে স্বরাষ্ট্র উপদেষ্টা বলার পরেই 15ই আগস্টে স্বরাষ্ট্র উপদেষ্টার পদ থেকে চাকরি যায় এই সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের এরপর থেকে তিনি পাট ও বস্ত্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন এখন পর্যন্ত উত্তর মেলেনি কারা স্নাইপার রাইফেল বহন করছিল জুলাই আগস্ট আন্দোলনের সময় কারা সাত দশমিক ছয় দুই বোর্ডের গুলি চালিয়ে পুলিশ আনসার এবং ছাত্র জনতাদের হত্যা করলো দেখুন এক বছর বাদে সাখাওয়াত হোসেন ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন যিনি ন্যায়নিষ্ঠ সৎ স্পষ্ট ভাষী হিসেবে নিজের কর্মগুনেই সেনা কর্মকর্তার পদ থেকে অবসর নেওয়ার পর সিভিলিয়ান পরিসরেও একটা নাম করেছেন একটা যোগ্যতা পেয়েছেন তিনি সম্ভবত বিবেকের তারনায় না পেরে এক বছর বাদে আবারও আবারও সেই প্রশ্ন তুলেছেন এবং এবার আরও সুনির্দিষ্ট অভিযোগ করেছেন তবে এবার তিনি সংবাদ মাধ্যমের সামনে কে স্নাইপার বুলেট দিয়ে এত এত ছাত্র মারলো সেই প্রশ্ন করেননি তিনি তার জন্য একটা নিরাপদ বেছে নিয়েছেন পাঁচই আগস্টের বর্ষপূর্তি উপলক্ষে সাবেক এবং বর্তমান একটা তিনি এই বক্তব্য রাখেন সামরিক কর্মকর্তাদের সামনে যে পাঁচই আগস্ট সবচেয়ে বেশি ছাত্র মারা স্নাইপার চালানোর অভিজ্ঞতা বা এই ট্রেনিং থাকবার কথা বাংলাদেশের পুলিশ রাজপথে টহল দেয় স্নাইপার চালাতে হয় দূর থেকে একটা দূর পাল্লায় মানে আপনি সুনির্দিষ্ট লক্ষ্য ভেদ করে কাউকে খুন করবেন সেই উদ্দেশ্যে এই স্নাইপার রাইফেল কেনই বা পুলিশের প্রশিক্ষণে থাকবে আর কেনই বা শত শত হাজার হাজার পুলিশ সদস্যকে এই ট্রেনিং দিয়ে রাজপথে ছেড়ে দেওয়া হবে আর তাদের হাতে স্নাইপার থাকবে এই কথাগুলো যে বিশ্বাসযোগ্য নয় সেটা সাবেক সেনা কর্মকর্তা যেমন বোঝে বোঝে সেনাবাহিনী সেনা কর্মকর্তা এরপর আরো বিস্ফোরক তথ্য দিয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল শাখাওয়াত হোসেন এরপর এই বক্তিতাতেই বলেন চৌঠা আগস্ট আগস্টের চার তারিখ তিনি এবং সাবেক সেনা কর্মকর্তাদের একটা দল বেরিয়েছিলেন এবং মহাখালীতে শাহীন কমপ্লেক্স পর্যন্ত তারা গিয়েছিলেন মহাখালীর শাহীন কমপ্লেক্স সামনে হাঁটতে হাততে তারা যখন গিয়ে পৌঁছন তখন তার কাছে সেনা গোয়েন্দা সংস্থা থেকে ফোন আসে যে স্যার আপনি স্নাইপারের নিশানার মধ্যে আছেন আপনি টার্গেটের মধ্যে আছেন আপনি দ্রুত ওই এলাকা ত্যাগ করুন ব্রিগেডিয়ার শাখাওয়াত প্রশ্ন করছেন চার তারিখেই বা কাদের কাছে স্নাইপার ছিল যারা ব্রিগেডিয়ার শাখাওয়াতকে মানে ক্যান্টনমেন্টের দৌড় গোড়ায় এই মহা খালী শাহিন কমপ্লেক্সের সামনে তাকে স্নাইপারের নিশানার মধ্যে নিয়ে এলো এবং তাদেরকে লক্ষ্য করে গুলি চালাতে পারে এমন একটা বা বিপদের সৃষ্টি যে তখন এই ফোন তিনি দ্রুত এলাকা তার সঙ্গীদের সহ ত্যাগ করেন ব্রিগেডিয়ার সেজন্যই বলছে এবং তিনি সেই সব ছাত্রদের অনেকের জানাজাতে উপস্থিত হয়ে দেখেছেন এদের সবার কপাল ভেদ করে গুলি চলে গেছে এবং সবাইকে সুনির্দিষ্ট ভাবে প্রফেশনাল শুটাররা এই কথাটা তিনি ব্যবহার করছেন পেশাদার বন্দুকধারী ব্যক্তিরা

বাংলাদেশে পুলিশ সেনা কর্মকর্তাদের নিজেদের মধ্যে আলাপের ক্ষেত্রে যেটা হয় তারা বেশিরভাগ পুরো বক্তব্য এই যে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন বলছেন যে সরাসরি কপাল লক্ষ্য করে স্নাইপার চালানো হয়েছে এবং তিনি স্পষ্টত যে কথা এগারোই আগস্ট দু চব্বিশ সালে স্বরাষ্ট্র উপদেষ্টা পদে থেকে বলেছিলেন যে এইগুলি তো পুলিশ চালায়নি তাহলে কারা চালিয়েছে সে কথাই তিনি আবারও সেনা কর্মকর্তাদের সমাবেশে দু সালে এসে এক বছর বাদে বললেন এবং বললেন এটা তো বাংলাদেশের পুলিশ নয় তাহলে প্রফেশনাল শুটার হিসাবে স্নাইপার চালালো কারা দেখুন বাংলাদেশের পুলিশের কি দূর থেকে